আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব দুর্নীতি দমন কমিশনের একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারলে আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন এখানে কি বলছে, দুর্নীতি দমন কমিশনের নিম্নলিখিত শূন্য পদ সময় অস্থায়ী ভিত্তিতে পূরণের জন্য পদের পাশে বর্ণিত শর্তে জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো এর বেতন ক্রমে বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে অনলাইনে তারা দরখাস্ত আহ্বান করতেছে। তো এখানে আপনার টোটাল পঁচাশি জন লোক নিবে ছয়টি পদের মাধ্যমে। তো প্রথম নম্বর যে পদ সেটা হলো সহকারী পরিচালক। এই সহকারী পরিচালক পদে আপনার বিশ জন লোক নিয়োগ দিবে এবং নবমতম গ্রেডে আপনাকে তারা বেতন দিবে এবং এই পদের জন্য আপনার দ্বিতীয় শ্রেণীর সম্মান সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর অথবা প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা চার বছর মেয়াদী স্নাতক সম্মান পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। দুই নম্বরে যে পদ উপ সহকারী পরিচালক, এখানে আপনার টোটালি পঞ্চাশ জন লোক নিয়োগ দিবে এবং দশতম গ্রেডে আপনাকে তারা বেতন দিবে এবং কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি সহ চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান পাশ হতে হবে। এবং তিন নম্বরে যে কোর্ট পরিদর্শক পদে এখানে দশতম গ্রেডে তিনজন লোক তারা নিয়োগ দিবে এবং এই পদের জন্য স্নাতক পাস সমমানের ডিগ্রি বা L L B pass L L B degree pass হলেও এখানে আবেদন করতে পারবেন। এবং চার নম্বরে যে পদ সহকারী পরিদর্শক, এখানে এগারোতম গ্রেডে তারা দশ জন লোক নিয়োগ দিবে এবং এই পদের জন্য দ্বিতীয় শ্রেণীতে স্নাতক পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। এবং পাঁচ নম্বরে যে পদ হিসাব রক্ষক, এখানে তারা এগারোতম গ্রেডে একজন লোক নিয়োগ দিবে এবং বাণিজ্যিক বিভাগ থেকে স্নাতক পাশ হলে আবেদন করতে পারবেন। এবং কেশিয়ার পদে একজন লোক দিবে, ষোলোতম গ্রেডে আপনাকে তারা বেতন দিবে এবং বাণিজ্যিক বিভাগ থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি কেশিয়ার পদে আবেদন করতে পারবেন। তো এই ছাড়া এই পদগুলোতে আবেদন করার জন্য আপনাকে আর কিছু বিষয় অবশ্যই জানতে হবে। যেমন কি বলছে এখানে, অনলাইনে আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী আপনাকে অনুসরণ করতে হবে। যেমন পরীক্ষা সংক্রান্ত যাবতীয় তথ্য পূর্ণাঙ্গ বিজ্ঞপ্তি দুর্নীতি দমন যে কমিশন ওই যে website A C C dot O R G dot B D, এখানে আপনারা বিস্তারিত পেয়ে যাবেন। এছাড়াও কি বলা হয়েছে, একজন প্রার্থী কিন্তু একাধিক পদে আবেদন করতে পারবেন না এবং আবেদনকারী বয়স একই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এই তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে হতে হবে এবং এক দুই তিন ও চার ও পাঁচ নং পদসমূহের ক্ষেত্রে দুর্নীতি দমন কমিশন কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ বছর শিথিলযোগ্য, যারা কর্মরত আছেন তাদের ক্ষেত্রে কিন্তু পাঁচ বছর শিথিলযোগ্য। এবং আরও কি বলা হয়েছে, ক্রমিক এক দুই তিন বর্ণিত পদে বর্ণিত প্রার্থীদের পরীক্ষার ফি হবে দুইশো টাকা, সার্ভিস চার্জ তেইশ টাকা সহ দুশো তেইশ টাকা এবং চার পাঁচ পদের জন্য একশো আটষট্টি টাকা এবং ছয় নং পদের জন্য একশো বারো টাকা। হ্যাঁ, টেলিটক সিমের মাধ্যমে আপনারা প্রদান করবেন। এবং এখানে কি বলছে, পরীক্ষা প্রার্থীগণের বয়স প্রমাণের ক্ষেত্রে এখানে কিন্তু অ্যাফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এবং আপনি যদি এই পদগুলোতে আবেদন করতে চান তাহলে আপনাকে এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। ওয়েবসাইট হলো A C C dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করবেন এবং আবেদনের শুরুর তারিখ পনেরো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে শুরু এবং শেষ হবে অক্টোবরের পাঁচ তারিখ দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা। এই সময় আপনার আবেদনটা সম্পূর্ণ করতে হবে। এবং আপনারা এই যে কিউআর স্ক্যান কোড আছে, এই কিউআর কোডগুলো এগুলো স্ক্যান করে আপনারা বিস্তারিত জানতে পারবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আমরা প্রথমে নিয়োগটা সম্পর্কে খোঁজখবর নেবেন, সত্যতা যাচাই করে তারপরে বুঝে শুনে নির্ধারিত আবেদন করবেন। আর প্রতিদিনের আপডেট আপডেট চাকরির খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।